আমাদের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা কোন জায়গায় জানেননি? দলে দলে ভাগ করা, দলে দলে বিভক্ত। কেউ হেফাজত, কেউ চরমোনাই, কেউ জামাত, এক একজন এক এক দলে বিভক্ত। এতে করে বাতিলদের সহজ হয়ে যায় তাদেরকে সাইজ করা। সাইজ করে একজন হুজুরে ধইরা বলে, "সে তো হেফাজতি, তোমার সমস্যা কি?" আরেকজনরে ধরে আরেক দলের থেকে, তো সে অন্যদেরকে বুঝায়, "এ তো জামাতি, এ শিবির, এরে সাইজ করলে তোমার সমস্যা কি?" আরেকজনরে ধরে বলে, "এটা তো চরমোনাই, তুমি হেফাজতেরও না, তুমি জামাতেরও না, চরমোনাই, তোমার সমস্যা কি?" এভাবে ভাগ করে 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 মুসলমানদেরকে সাইজ করতেছে। বংশের প্রভাব বিস্তার করার জন্য মারামারি করে, যেমনটা আমাদের সমাজও আছে, যেটাকে আমরা সবচেয়ে বেশি ঘৃণা করি, বিশেষ করে ওলামায়ে কেরাম যারা দিনদার মানুষ, নামাজ পড়েন। বংশীয় দাঙ্গা, বংশীয় ঝগড়া বিবাদ কতটা জঘন্য, খারাপ। এই প্রজন্মের নিচের যারা দুনিয়া থেকে আসবে, দুনিয়াতে আসবে, এরাও তাদের আগের প্রজন্ম যারা, তাদের থেকে শিখে যে এই গোষ্ঠী ওই গোষ্ঠীরে মানে মারতে হইব, এদের উপর বিজয় লাভ করতে হবে, এদেরকে হত্যা করতে হবে, এদেরকে পারলে মাটির নিচে দাবাই ফেলতে হবে, নাউজুবিল্লাহ। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "ইন্নামাল মুমিনুনাল ইখওয়া।" ও দোস্ত, যে যাকেই পরাস্ত করতে চায়, যাকেই মাটিতে দাবাতে চায়, সেও মুমিন। যাকে দাবাইতে চায়, সেও মুমিন। যে বিজয় লাভ করতে চায়, সেও মুমিন। মুমিন কিনা? মুসলমানের বাচ্চা কিনা? মুসলমানের বাচ্চা হয়ে মুসলমানের বাচ্চাকে হত্যা করা, এটা হারাম করা হয়েছে। সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। দোস্ত, মুসলমানকে গালি দেওয়া, কোনো মুসলমান কোনো মুসলমানকে গালি দিবে, এটাকেই হারাম, এটাকেই হারাম করা হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে। যদি কেউ গালি দেয় তাহলে ফাসেক হয়ে যায়, তার পিছনে ইমামতি চলে না। মুসলমানকে মুসলমান গালি দিলেই ফাসেক হয়ে যায়। ফাসেকের পিছনে ভালো ইমানদার খাঁটি মুমিনের ইমামতি এর পিছনে চলে না, এর মুসল্লি হইতে পারবে না। এমন অপরাধ শুধু গালি দিলে। আর আল্লাহর হাবিব বলেন, "ওয়াকিতালুহু কুফরুন।" মুসলমান মুসলমানকে আঘাত করবে, হত্যা করবে, এটা কুফরি, ইসলাম থেকে সে বের হয়ে যায়। নাউজুবিল্লাহ বলুন।
নাউযুবিল্লাহ বলতেন না? মুসলমান মুসলমানকে গালি দিলে ফাসেক হয়ে যায়, হত্যা করলে কাফের হয়ে যায়। তাহলে এতটা স্পষ্ট ভাষায় আল্লাহ এবং তার হাবিব বলে দিয়েছেন, এক মুসলমান এক মুসলমানের জন্য কতটা উদার হওয়া প্রয়োজন, কতটা মহাব্বত ভালোবাসা দিলে থাকার দরকার। যেটা আমাদের থাকা দরকার সেটা আমাদের নাই, অমুসলিমদের মাঝে ঠিকই আছে। দেখেন, ইসরায়েল আজকে বিগত 3 বছর যাবত প্রায় ইসরায়েল ফিলিস্তিনের উপর জুলুম, লুটতরাজ, নির্যাতন, পাশবিকতার চরম পর্যায়ে পৌঁছে গেছে। ইতিহাস ঘাটলে পাওয়া যাবে না যে এত গণহারে মুসলমানদেরকে হত্যা করা হয়েছে, কচুকাটা করা হয়েছে। শিশু, বৃদ্ধা, বৃদ্ধ, নারী, পুরুষ নির্বিচারে বোমার আঘাতে জর্জরিত করছে। বোমা, নিষিদ্ধ বোমা, যেগুলা জনবসতিতে ফালানো নিষেধ, পুরা বিশ্বের যেটাকে সুপার পাওয়ার মনে করা হয় হোয়াইট হাউস, হোয়াইট হাউস থেকে আইন করে নিষিদ্ধ করা এই বোমা ফালানো নিষেধ। বিষক্রিয়া ছড়ায়, বাতাসের সাথে বিষক্রিয়া ছড়িয়ে আশেপাশে যত মানুষ থাকবে সব লাশ হয়ে যাবে। এমন বোমাগুলো ফিলিস্তিনের মুসলমানদের বাড়ি, বসত ভিটায়, আস্তাবলে এবং মানুষের জনসমাগমে তাদের তাঁবুর কাছে ফেলানো হচ্ছে। এই দৃশ্য দুচোখে দেখি শুধু সহ্য করার মতো না। মুমিনের ইমান নড়বড় হয়ে গেছে। পুরা বিশ্বে মুসলমানদের সংখ্যা 300 কোটি ছাড়িয়ে, আর অমুসলিম সব জাতি গোষ্ঠী মিলায় 400। মুসলমান একটা জাতি মিলা যদি 300-র উপরে হয়, তাহলে বাকি সবাই মিলে যদি 400 প্লাস হয়, তে মুসলমান যদি একসাথে দাঁড়ায়, এরা তো পানির স্রোতের মতো ভাইসা যাওয়ার কথা। কিন্তু মুসলমান এক হবে না, এক হয় না, যার কারণে জায়গায় জায়গায় মার খাচ্ছে, মার খাচ্ছে, খেয়েই যাচ্ছে। আমাদের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা কোন জায়গায় জানেননি? দলে দলে ভাগ করা, দলে দলে বিভক্ত। কেউ হেফাজত, কেউ চরমোনাই, কেউ জামাত, এক একজন এক এক দলে বিভক্ত। এতে করে বাতিলদের সহজ হয়ে যায় তাদেরকে সাইজ করা। সাইজ করে একজন হুজুরে ধইরা বলে, "সে তো হেফাজতি, তোমার সমস্যা কি?" আরেকজনরে ধরে আরেক দলের থেকে, তো সে অন্যদেরকে বুঝায়, "এ তো জামাতি, এ শিবির, এরে সাইজ করলে তোমার সমস্যা কি?"
আরেকজনে ধরে বলে, এটা তো চরমোনাই, তুমি হেফাজতেরও না, তুমি জামাতেরও না, চরমোনাই, তোমার সমস্যা কি? এভাবে ভাগ করে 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 মুসলমানদেরকে সাইজ করতেছে। আরব্য জাতিদেরকে বুঝায়, হামাস এরা সন্ত্রাস, তোমরা বুঝো না, এদেরকে সাইজ না করলে সবার জন্যই ক্ষতির আশঙ্কা। হামাসদেরকে শেষ করতে হবে, হামাসকে বিলুপ্ত করতে হবে, এদেরকে একেবারে গোড়া থেকে শিকড় কেটে শিকড় সহ উপড়ে ফেলতে হবে, অন্যথায় কারো শান্তি নাই। হামাস নির্মূলের অজুহাতে মুসলমানদেরকে সারি সারি লাশ ফেলা হচ্ছে, আর আমরা মুসলমানেরা চুপ আছি, নীরব আছি, মনে করি আমি তো আছি ভালো, আমি তো আছি বেশ। সুতরাং অন্য দেশে কি হচ্ছে এগুলো আমার দেখার কোনো প্রয়োজন নাই, বলার কোনো প্রয়োজন নাই। এক বোমার আঘাতে 100 প্লাস ছেলে, মেয়ে, নারী, পুরুষ, অবুঝ শিশু, নবজাতক শিশু, গর্ভস্থ শিশু মুহূর্তের মধ্যে লাশ হয়ে পড়ে আছে। এই দৃশ্য কোনো মুমিন বান্দা সহ্য করতে পারে না। মানুষ যে মুমিন বাদ দিলাম, মানুষ যার ভিতরে মনুষ্যত্ব আছে, কাফের হোক, ইহুদি হোক, নাসারা হোক, বেঈমান হোক, এটা প্রতিবাদ করবেই। লন্ডনে প্রতিবাদ করে, আমেরিকা প্রতিবাদ করে, ইসরায়েলে স্বয়ং ইসরায়েলের নাগরিকরা প্রতিবাদ জানায়। মুসলমান রাষ্ট্রের মুসলমান নাগরিকেরা চুপ হয়ে থ হয়ে বসে থাকে, এরা বোবা শয়তান। সম্মানিত হাজরিন, কথার প্রসঙ্গে কথা অন্যদিকে চলে গেছে। আমার আলোচনা হলো